প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকার ২০২৬ সালের ফেব্রুয়ারিতে অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন আয়োজনের জন্য কঠোর পরিশ্রম করছে, যাতে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করা যায়। তিনি বলেছেন, গণতন্ত্রকে শক্তিশালী করতে এবং ক্ষমতার প্রকৃত মালিক জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতিবদ্ধ। মেহেদী হাসানের রিপোর্ট।
একনল সোপ, দেশের নম্বর 1 হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
সফরের তৃতীয় দিন সকালে মালয়েশিয়া ন্যাশনাল ইউনিভার্সিটিতে পৌঁছালে তাকে স্বাগত জানান প্রতিষ্ঠানটির শিক্ষার্থী ও শিক্ষকরা। সামাজিক ব্যবসা সম্প্রসারণে অবদান রাখায় তাকে দেয়া হয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি।
Your actions, your values will guide you and long-standing Bangladesh.
এরপর বক্তব্য then doctor Yunus. বলেন, এক বছর আগে fascist রেজিমকে রুখে দিয়ে নতুন বাংলাদেশের সূচনা করেছিল ছাত্র জনতা।
But I believe this is only the beginning.
এই বাংলাদেশ সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করবে, শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করবে।
As Bangladesh, that's what economic machines are supposed to do, to get a small loan, start business, and change their life.
সরকার সংস্কার করে ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে বলেও আবারও জানান তিনি।
Reforms are our top priority. We have a clear goal, a detailed plan. We are also working hard to hold a free, fair, and transparent election. Date is announced. It will be held in February next year. If we keep doing the same thing,
প্রধান উপদেষ্টা বলেন, মানুষ প্রতিভা নয়, সুযোগের অভাবে পিছিয়ে থাকে।
we'll keep getting the same result.
বাংলাদেশের নারীরা প্রমাণ করেছে প্রশিক্ষণ ও অর্থ পেলে সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীও পরিবর্তন আনতে পারে।
That's why we need a new way forward. From starting microfinance to promoting social business, one belief has always guided me. People are not poor because they lack talent or dreams. They are poor because the system never gave them a chance.
বিশ্বজুড়ে বিদ্যমান অর্থনৈতিক ব্যবস্থা সম্পদকে দিনকে দিন কিছু লোকের হাতে পুঞ্জীভূত করে ফেলছে বলেও সতর্ক করেন ডক্টর ইউনূস। এর আগে সকালে দেশটির হালাল ইন্ডাস্ট্রির নেতাদের সাথে এবং শিক্ষামন্ত্রীর সাথে পৃথক পৃথক বৈঠক করেন প্রধান উপদেষ্টা। মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।